নেমে লড়াই করছে না।
সবাই লড়াই করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা মানেটাকে উল্টো করে দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নবীনদের উদ্যম আর পুরনোদের অভিজ্ঞতা, এইটা দিয়েই তৃণমূল কংগ্রেস এগোবে। এটার মধ্যে খারাপ কি আছে?
এই যে councilor দের বিরুদ্ধে বলছেন যে ব্যবস্থা, councilor দের বিরুদ্ধে
যেই যেই জায়গায়
যে অন্যায় করবে দল তার বিরুদ্ধে যাবে।
ব্যবস্থা, ওটা নয়, যাদের জায়গায়
যারা যারা নিষ্ক্রিয় ছিল, যারা ভেবেছিল যে আমার ইলেকশনটা আমার ইলেকশন আর অন্য ইলেকশনটা আমার ইলেকশন নয়, নিশ্চয়ই দলের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
তাহলে কি মানে Kolkata পুরসভা অনেক councilor টিকিট পাবে না?
এটা এটা যারা হেরেছে তারা নয়,
সেটা আমি এখান দিয়ে কাউকে টিকিট পাবে না পাবে সেটা প্রেস কনফারেন্স করে বলা যায় না, সেটা পার্টির মিটিংয়ে ঠিক হয়। কিন্তু এমন শুধু councilor না, অনেক জনপ্রতিনিধি আছেন যারা নিজের ইলেকশনের সময় যেভাবে নামেন সেইভাবে বিধানসভা বা লোকসভায় নামেন না, সেইখানে আমাদের আপত্তি নিশ্চিতভাবে আছে।
Kolkata তেও তাই হয়েছে।
আমি